আমি বালা গড় দিয়ে কিতা করতাম, আমার নবীর গড় কিলা আসলো ওখান চাইব। বলে আমার নবীর গড় তো খাজুরের ফাতা, খাজুরের গাছের ফাতা, খাজুরের গাছের ছাল এবং ছোট্ট ছোট্ট খাজুরের গাছ দিয়া কুটা লাগাইয়া আমার নবীর গড় আসলো। আমার নবীর গড় কোনো টিন আসলো না, আমার নবীর গড় তো ডালাই আসলো না, আমার নবীর গড়ের তো সাইড ওয়াল যেটা এইটা তো কোনো ফাঁকা আসলো না, আমার নবীর গড়ের নিচে তো টাইলস লাগাই আসলো না, কোনো ফ্লোরও আসলো না। আমি এটা দিয়ে কিতা করতাম, আমি তো নবীর তাকি বালা না। বালা যদি কোনো মানুষ এই দুনিয়ার জমিনও আসে তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার বাদে সবচেয়ে বালা আমার রাসূল আসলা, আমার নবী আসলা, আল্লাহর হাবিব আসলা। তে আমি কেন তান তাকিয়া আগ বাড়াইতাম, আমি কিতার লাগি আগে দিয়ে যাইতাম? না না, আমি আমার নবীর নিচে থাকি না, নিচে তো রইতাম পারতাম না, দুনিয়ায় মানের না, কিন্তু এর বাদেও তান ওখান তারে ফলো করি না, তান ওখান তারে ফলো করি না। আমার দোস্ত হল বুজুর্গ হল, তে ফলো করবো, তে খুঁজাইব নবীর ঘর কিলা আসলো, নবীর ঘর কিলা আসলো। বলে আল্লাহর হাবিবের ঘর জানে না বানাইলে আল্লাহ কায়নাত বানাইতা না, জানে না বানাইলে আল্লাহ কায়নাত বানাইতা না, জানে না বানাইলে আল্লাহ জমিন বানাইতা না, জানে না বানাইলে আল্লাহ আসমান বানাইতা না, জানে না বানাইলে আল্লাহ আঠারো হাজার মখলুকাত রে বানাইতা না। যেটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরমাইন, লাউলা কালা খালাকতুল আফলাক, ও নবী যদি আপনারে বানাইতাম না তাহলে এই কায়নাত রে সৃষ্টি করতাম না। ও নবী আপনার আমার নবী, ও নবীর ঘর কিলা, রাত যখন নবীজির ঘর ফুটো হইতো ফুটো হইতো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের ছাতর উপরে দিয়া আসমানের তেরা গনা দিত। সুবহানাল্লাহ, তেরা গনা দিত, তেরা গনা দিত। তে এখন তাই সবর খানো করতা, ইমানওয়ালা নবীর জিন্দগির বেসাইব আর সবর করব, কইব আমার ইটা লাগে না, আমি নবীর লোকে বেহেস্ত দিতাম, আমার গরি কেন ওলাও হোক, আমার বেশ টেকার দরকার নাইবা। এর বাদে আল্লাহ দেনতে কি হইতো ইটা বাদর বাদ এখানে নবীজি শিখাইয়া দিছুন, এর লাগি যারা ফাইলেইছুন দৌলতমন্দ হই গেছুন এরা যেন আইবদার ইলা কোনো ব্যাপার নাই। আল্লাহ যারা দিছুন শুকরিয়া আদায় করি করিয়া এই মালর বদলা জান্নাত কিনা হইতো, যারা উসমানে কিনছেন, আব্দুর রহমান ইবনে আউফে কিনছেন, যারা হযরতে আপনার আরো সাহাবায়ে কেরাম হল যারা ধনী মালদার আসলা তারা কিনছেন, তারা কিনছেন। আমার দোস্ত হল বুজুর্গ হল জান্নাত কিনছেন আল্লাহর কাছ থাকিয়া, দৌলত দিছেন আর খরচ করছেন, হ্যাঁ দুনিয়ারও আরাম লইছেন, আল্লাহ তারা দিছে, আর এই মাল দিয়ে তারা জান্নাত পাইছেন আলহামদুলিল্লাহ। কিন্তু নজর থাকতো কমবায়, আর মাল হয়ে গেলেও খালি নবীর নজর ছাড়ি দিতাম নি না, দৌলত খরচ করি জানি আর আল্লাহ দেখান দিছুন ওখানের শুক্রিয়া আদায় করে করি মনে করি জানি না বা ইটা তো কোনটা নাই, আসল তো নবীর খানো আসলো, ইটা তো আর জরুরতে খরের হইয়া ইস্তেগফার করি করি ও ব্যবহার করা, ইস্তেগফার করি করি ব্যবহার করা হইতো, এগুলো একবারে ফালাই দেবা না, কিন্তু সাবা হবাই সাবা হইতো।
চাবা হইতো। অর্ধেক রাত করে সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান হুজরায়ে মোবারকের মধ্যে বসিয়া নবীজির উরাত মোবারকের মধ্যে তান মায়ার বিবি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর মোবারক রাখছেন, রাখি আসমানে দি সাইতরা, আসমানে দি সাইতরা, রওয়ায়াতের আসমানে দি সাইতরা, আসমানে দি সাইতরা সাইতরা আখতাও সাইয়া কইতরা, ইয়া রাসূলুল্লাহ তোরা উপরে দি সাইন না, ও সাইছেন সাইয়া মানে দেখাইতাম সাইয়ার ইস গরর সাত যেখান আসলো, সাল যেখান আসলো, এই সালের মধ্যে কিলা হের আসলো, কিলা হের আসলো, ওটা উপরে দি সাইন না সাইছেন ওলা সাইয়া দেখেন কিতা আসমানের তারা, আসমানের তারা, আসমানের তারা। শুনুন, ও আম্মা আয়েশা সিদ্দিকায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ সুরা আসমানে দি দেখেন না, আল্লাহ এই দুনিয়ার আসমান রে তারকাও ফল দিয়া কিভাবে সজ্জিত করছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি তোরা দেখেন না তারকাও ফল দিয়া কিলা সজ্জিত করছেন। ও নবীজি চাইছেন, চাইয়া হলে আমার দোস্ত হল বুজুর্গ হল, ও আম্মা আয়েশা সিদ্দিকায় ফরমাইতরা, আয় আল্লাহ রসুল অত অসংখ্য তারা ফল দিয়া আল্লাহ কিলা সজ্জিত করলা। নবীজি এমন বুঝ দিতরা হযরত আয়েশা সিদ্দিকারে, হে আয়েশা, এই আসমানের যত তারা হল দেখায়নি, এই তারা হল গনিয়া তুমি ফুলাইতে পারতাই নাই, অসংখ্য তারা। তাই এই অসংখ্য তারা হল তাকিয়া আরো বেশি নেকি আমার সাহাবী হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আছে। সুবহানাল্লাহ। ইনে ই তারা দেখ রায় এগুন থেকে আরো বেশি নেকি আছে কার? হযরত ওমরের জিন্দেগি কিলা সজ্জিত নেকির দ্বারা, নেকির দ্বারা। দেখো এক এক সাহাবীর নেকি খামানি কিলা আসলো, এক এক সাহাবীর জিন্দগির মধ্যে কত নেকি আসলো আর কিলা নেকি তারা খামাইছেন, কিলা খামাইছেন কুরবানির বদলার মধ্যে। এর বাদে হযরত আবু বকরের মাত আইছে, আবু বকরের মাত আইছে, নবীজি ফরমাইছেন আবু বকরের জিন্দগির নেকি ওমরের জিন্দগির নেকির মোকাবেলা দিতে পারতো না। কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর লগে গারে সুরজে তিন রাত রইসলা, এই তিন রাতকুর মধ্যে থাকিয়া এক রাতকুর নেকি হযরত ওমরের আস্তা জিন্দগির নেকির থেকেও বেশি। সুবহানাল্লাহ। যাই হোক, আমি এদিকে যাইতাম না, আমি কইতাম যেটা চাইয়া নবীজির গড় কিলা আসলো, নবীজির বিছনা কিলা আসলো। নবীজি যে বিছনার মধ্যে ফুটিটা, হ্যাঁ, খাজুরের খাজুরের সাল দিয়া আপনার তুষক বানাইল, আল ওলা খাজুরের সাল ফাত্তা দিয়া বালিশ বানাইল। আমার দুস্থ হল বুজুর্গ হল, ও যেখান তুষক ও এখানো লেফ, যেখান তুষক ওখানো লেফ। গরমের দিন হইলে বাইন্ড করিয়া তলে দিতা, আর শীতর দিন হইলে আমার দুস্থ হল বুজুর্গ হল এক সাইডও নবীজি ফুটিতা আর আরে এক সাইড তোলা মারি উপরে তৈ দিতা। নবীজি খাজুরের ফাতার চাটাইয়ের মধ্যে ফুটিতা, কোনো টাইসর ঘর নাই, চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ফালং নাই। ও আসলো নবীজির জিন্দগি। আল্লাহ চাইলে তো পুরা আলমর যা মাল আসলো সম্পদ আসলো, সোনার উফার মণিমুক্তা আসলো, সারা নবীজির হাতে নিয়ে দিলেই তা। কিন্তু নবীজি অস্বীকার করছেন, না আমার লাগে না, আমি আখিরত চাই, আখিরত চাই। কিন্তু আল্লাহ কিলা রাখছেন নবীজিরে, মানে ওলা জিন্দগি খানতা তোমার বানাও না, তুমি কোন জিনিসের মধ্যে পড়লাই? যদি তোমার ইমানটা বানাইতে চাও তুমি আহদারি করিও না, আর মাল দিলে নাশুকরি করিও না, ওরা মাঝখানো থাকো তে কি ওদিকে চাও, বলে মাল তো দিছো শুক্রিয়া আদায় করিয়ার, আল্লাহ মাল দিয়ে আমার ফাঁসাইও না, গরিব তো বানাইছো আল্লাহ আমি শুক্রিয়া আদায় করিয়ার, আলহামদুলিল্লাহ যে হালত রাখছো আমি নবীর অনুসরণ করিয়ার। আমার নবী কোন বিছনাত ফুতিসলা, আমার নবী তো আমার নবী তো ইলা ফালঙ্গ নাই, আমার নবী তো এ ইলা গাদ্দাত নাই, আমার নবী তো ইলা আরামর জিন্দগিত নাই, বরং খাজুরের ফাতার চাটাইয়ের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম ফরমাইছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরমের দিন গিয়া হামাইছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হইয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাখিল হইছেন। নবীজি ফালবারে উঠিয়া বইছেন। হযরত উমর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নুরানি জিসিম যেখান, এই জিসিম ওখান দেখতরা, ও জিসিম ওখানটা দেখতরা, ও শরীরটা দেখতরা যে নবীজির শরীরের মধ্যে খাজুরের ফাতার খাজুরের ফাতার খাজুরের চাটাইর যে খাজুরের ফাতা দিয়ে যে চাটাই যেটা বানানি হয়েছে, এই চাটাইয়ের সিং যেটা নবীজির শরীরও বই গেছে। মুসলমান নবীজির ওলা গাটিয়া আপনার নবীজির শরীরও বইছে ওলা। হযরত ওমরে দেখছেন, দেখিয়া বরদাস্ত খতরা ফতরা না, ওইটা ইয়া রাসূলুল্লাহ আর বরদাস্ত আর না, আল্লাহ এই নাফরমান বাদশা কায়সার ও কিসরারে কত দৌলত দিলা আর আপনারে ইলা খুঁজইন না তোরা আল্লাহর কাছে, ই আল্লাহ তো আপনারে দিবা। নবীজি ফরমাইতরা ওমর আমি তো দুনিয়া চাইয়ার না, কায়সার ও কিসরার জন্য দুনিয়া, আমি মুহাম্মদের চাইয়ার আখিরাত, আমি আখিরাত পাইমু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আব ইমানওয়ালা কিতা কইতো, ইমানওয়ালা কিতা করতো, কর আমি গরিব, আমার ঘর নাই, আমি ফুতিতাম কিলা, ঘুমাইতাম কিলা। না না, তুমি এইখান হইও না, তোরা নবীর ভাই চাও না, তোমার শরীর নবীর শরীর থেকে দামি নাই, তোমার শরীর নবীর শরীর থেকে সুন্দর নাই, তোমার শরীর ইকান নবীর শরীর লখান তাকতবর নাই, তোমার শরীর যেলা নিখুঁত নবীর নবীর শরীর যেলা নিখুঁত ইলা তোমার শরীর নিখুঁত নাই। নবীর শরীরের মধ্যে কোনো গুনাহ নাই, জাররা বরাবর কোনো গুনাহ নাই, তোমার শরীর তো ইলা নাই। আস্তা জিসমর পশমে পশমে গুনার নজিসে, গুনার নাপাকে নাপাক আর মুলব্বিস হয়ে গেছে গিয়া ওলা শরীর। আর ফুতাইয়ার খানো, ঘুম লাগাইয়ার খানো, আমার দুস্থ হল বুজুর্গ হল কোন জায়গার মধ্যে ঘুমাইয়া, হ্যাঁ? আর নবীজি খানো ঘুমাইতরা, আমি বালা তুষক না হইলে হয় না, বালা ফালং না হইলে হয় না, বালা গড় না হইলে হয় না। আল্লাহ দিনতে ঘুমাওয়ার শুক্রিয়া আদায় করে করি, কিন্তু লোকে ইস্তেগফারের সাথে আয় আল্লাহ, এটা তো শান নাই, ইমানওয়ালার শান নাই, নবীর শান ছিল না, সাহাবায়ে কেরামের শান ছিল না, আমি এখান কিতা করিয়া।
আরে নবীজির জিসিম কেমন, নবীজির শরীর কেমন? নবীজির শরীর তো এমন শরীর যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর যেটা ভাই হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যতা এর মোকাবেলার মধ্যে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যতা আরো বেশি। সুবহানাল্লাহ, নবীজির সৌন্দর্যতা আরো বেশি। নবীজির শরীর এবং জিসিম তোলা আমার দোস্ত কল বুজুর্গ কল, নবীজির শরীর তরে কাপড় খোলার বাদে আন্দাইর গড় হইলে বাতি মানে বাতি জ্বালানি লাগতো না, বাতি জ্বালানি লাগতো না, বাতি জ্বালানি লাগতো না। আপনার আমার মতো খালা নাই, বেগড়া নাই, আপনার আমার মতো গন্ধওয়ালা নাই, আপনার আমার মতো বদসুরত নাই, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসমে আথর, নবীজির চেহারায় আথর তোলারে ভাই। আম্মা আয়েশা সিদ্দিকা ফরমাইন, চৌদহি রাত কুর চাঁদ, চৌদহি রাত কুর চাঁদ আসমানের মধ্যে নেই। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইতরা, ঘরের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আইতা তখন কোন জিনিসের দরকার যদি হইতো ঘরের মধ্যে বাতি লাগানোর কোনো প্রয়োজন হইতো না, বাতি জ্বালানির কোনো প্রয়োজন হইতো না। সুবহানাল্লাহ, বাতি জ্বালানির কোনো প্রয়োজন হইতো না। এক সাহাবীর পক্ষ থেকে riwayat আছে, এই সাহাবী ফরমাইন চৌধুরী রাত করে চাঁদ আসমানের মধ্যে চমকের, আর আমরা আপনার আমার নবী, আমরার নবী আখেরি নবী আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি ঘরের মধ্যে বসিয়া আছেন। আমি চৌধুরী রাত করে চাঁদে দি চাই আর একবার নবীজির চেহারা ভাই চাই, আমি ফরক করতাম পারি না চৌধুরী রাত করে চাঁদের মধ্যে আলো বেশি না আমার নবীর চেহারার মধ্যে আলো বেশি, আমার নবীর জিসমের মধ্যে আলো বেশি, আমি ফরক করতাম পারি না। চাইতে থাকি চাইতে থাকি চৌধুরী রাত বদর চৌধুরী চোদ্দ নম্বর রাত করে চান্দে দিছাই আর নবীর চেহারা পাইছাই, চাইতে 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 এক সময়ের মধ্যে আমি ফয়সালা লইলাম, না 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 না, এই চৌধুরী রাত করে চন্দ্র তাকিয়া আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জিসমের মধ্যে শরীরের মধ্যে চমক বেশি, আলো বেশি। সুবহানাল্লাহ। ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালা ঘর নাই, বালা বিছনা নাই, খাজুরের পাতা দিয়া, খাতুরের খাজুরের ছাল দিয়া চাটাই বানাইল, খাজুরের পাতা দিয়া চাটাই বানাইল, বিছনা বানাইল, বালিশ বানাইল, ওগুর মধ্যে নবীজি আরাম ফরমাইতরা। আর অত সুন্দর নুরানি জিসমের মধ্যে দাগ পড়ের দে মুসলমান, দাগ পড়ের দে মুসলমান। আপনি আমি না শুকরি করি, আপনি আমি না শুকরি করি, আপনি আমি আহজারি করি, আপনি আমি ফরিয়াদ করি, না না, এইটা ইমানের তাকাদা নাই। ইমানওয়ালার মুক্তি সমস্ত কথা বাইরে হইতে পারে না, বরং ইমানওয়ালা তো এই সময় তার দিল দে শান্তি দিত, সবর করতর হইতো, না না, আমার নবীর জিন্দগি তো ইলা নাই, আমার নবীর জিন্দগি তো ইলা না, নবীর জিন্দগি কিলা, আমি তোরা নবীর জিন্দগির বেসাই।
নবীর জিন্দগির বয়সা, হায় রে হায়, এই নবীর জিসমার শরীর যেটা আসলো, এই শরীর আর জিসির কত সুন্দর, কত সুন্দর। শায়ের ইসলাম হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার দোস্ত হল, বুজুর্গ হল, হ্যাঁ, হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আজীব কথা, আজীব কথা, নবীদের শানো, নবীদের চেহারা বায় সাইয়া সাইয়া, জিসমে দি সাইয়া সাইয়া, হ্যাঁ, নবীদের জিসমর মনজর কশি হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইতরা ফরমাইতরা ওয়াহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়াহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়াজমালা মিনকা লাম তালিদিন নিসাউ, খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন, খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন, কান্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ।